সম্প্রতি মনসুকায় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝুমি নদীর উপর ভগবতী সেতুর পূর্ব পারের অ্যাপ্রোচ রোডের সমস্যা সমাধানের জন্য আলোচনায় বসেছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতি ও প্রশাসন। এই আলোচনায় অংশ নিয়েছিলেন স্থানীয় জমির মালিক সহ পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর, স্থানীয় পঞ্চায়েতের প্রধান, এছাড়াও কর্মাধ্যক্ষ কিঙ্কর পণ্ডিত, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না, জনপ্রতিনিধি দিলীপ মাঝি সহ বিভিন্ন স্তরের আধিকারিকগণ। আলোচনার মাধ্যমে স্থানীয় জমির মালিকগণ সহযোগিতার হাত বাড়িয়েছেন বলেই জানা গেছে। উল্লেখ্য, দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ঝুমি নদীর উপর এই সেতু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটাবে আর বলে জানা গেছে। যাতায়াত ব্যবস্থায় এটি এতদিন পর্যন্ত প্রতিবন্ধকতার সৃষ্টি করে চলেছে। তাই এই সেতু নির্মাণ ও পরবর্তী সংযোগ রোড হয়ে গেলে জনস্বার্থে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আগামী দিনে আর একটি বড় প্রকল্প ও জনসাধারণও ঘাটালবাসীর সহযোগিতায় সমাধান ও ত্বরান্বিত হবে বলে স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব ও রাজ্য সরকারের প্রত্যাশা। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।